Hey viewers, welcome back to my channel Foodie Girl Nivi. কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের ভর্তা Recipe. তো প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে তেল, নুন, হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। ম্যারিনেট করে কিছুক্ষণ রাখার পর চিংড়িগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে ভর্তা মাখার জন্য সর্ষের তেল গরম করে তাতে পেঁয়াজ, রসুন, আদা কুচি আর শুকনো লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি। ভর্তা মাখার জন্য পেঁয়াজ তেলটা তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়িগুলো কুচিয়ে নেব। আমি এখানে হাতে করে চিংড়িগুলো কুচিয়েছি, আপনারা চাইলে মিক্সারে গ্রাইন্ড করে নিতে পারেন। চিংড়ি ভর্তা আমি শিলে বেটে বানাইনি, কারণ একদম মিহি করে আজ বানাবো না। চিংড়িগুলো একদম কুচিয়ে নিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নেব। এবার কুচিয়ে রাখা চিংড়িগুলোতে এই পেঁয়াজের তেলটা, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা পেঁয়াজ, সরিষার তেল এবং নুন দিয়ে ভালো করে মেখে নেব। গরম ভাতের সঙ্গে এরকম চিংড়ির ভর্তা বা চিংড়ি মাখা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি চিংড়ি মাখা বা চিংড়ির ভর্তা। এবার এটিকে গরম ভাতের সঙ্গে আমি সুন্দর করে পরিবেশন করেছি। এরকম করে চিংড়ির ভর্তা একবার হলেও কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.